কোনো রকমের রোদ ও জাল ছাড়া কাঁচা আমের কচি আচার আমি ভাবছি এবার করব কিনা। প্রতি বছরই করতে হয়, এতটা ফেমাস, এতটা মজার। ল্যাটকা খিচুড়ি বলুন, ভুনা খিচুড়ি বলুন, এই আচারটা না হলেই নয়। তাই প্রতি বছর করে থাকি সবার রিকোয়েস্টের ফ্যামিলি। এখানে দুই কেজি আম আছে, আপনারা চাইলে আপনাদের মন মতো আমগুলো নিতে পারেন। আমি দুই কেজি আম নিয়েছি। এখন আমগুলো ভালো করে ধুয়ে কাটা শুরু করে দিয়েছি কুচি কুচি করে। কিভাবে কাটছি সেটাই দেখুন। আর তার আগে বলে দিচ্ছি, অবশ্যই আমার এই রেসিপিটা সবার মাঝে শেয়ার করে দিবেন। ভালো লাগলে আমার ফ্যামিলির সাথে থেকে যাবেন। আর এই ভালো লাগা থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভালো ভালো ভিডিও এবং রেসিপি ব্লগ দিতে পারি আপনাদের মাঝে। অসংখ্য ধন্যবাদ সবাইকে। এই যে আমগুলো চোকলা ফেলে দিয়ে তারপর ধুয়ে নিয়েছি, এখন কিভাবে কুচাচ্ছি সেটাই দেখুন। এভাবে যদি কুচিয়ে নেন দ্রুত কুচানো হয়ে যাবে, তবে সাবধান, হাতটা সাবধানে রাখবেন, হাত কেটে যেতে পারে অতি দ্রুত করতে গেলে। এই যে আমি এইভাবে সবগুলো আমগুলো কুচিয়ে নেব। আর এই আমের আচার অবশ্যই আপনারা ধরে রাখুন, সারা বছর নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। আমি তো এক বছর করলে আমার পাক্কা দুই বছর চলে যায় একটা না। গত বছর করেছি, এই যে এখন শেষ হয়ে গেছে। এর আগে দুই বছর একটানা ছিল নর্মাল ফ্রিজেই, কোনো নষ্ট হবে না একেবারেই। তো কুচি করা হয়ে গেছে। এই যে দেখুন কিভাবে কুচি করেছি সেটা দেখেছেন। এখন যে কাজটা করব, এই কাজটা সবগুলো আমের কুচানো আমি বড় একটা বাটিতে নিয়ে নিয়েছি। এই রেসিপিটা রাতের প্রায় বারোটা বেজে গেছে রেডি করতে, সেই জন্য চোখে পুরোপুরি ঘুম, সব কিছু মিলিয়ে একদম একটার পরে শুয়েছিলাম। তো যাই হোক, এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি, আর হলুদ হাফ চামচ, মরিচ হাফ চামচ। এখন ভালো করে আমি মেখে নিব, যেহেতু হলুদ মরিচ লবণ ভালোভাবে যেন আমের সাথে মিশে যায়। মিশানো হয়ে গেলে আমি এক ঘন্টার মতো এখন রেস্টে রেখে দেব, যাতে আমটা একটু নরম হয়, পানি ছেড়ে দেয়। এক ঘন্টা পর ফিরে যাচ্ছি, তারপরে আপনাদের দেখাচ্ছি কেরামতি, অন্য এক কাজে চলে যাচ্ছি। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচানো। আর অবশ্যই রসুনটা দিয়ে দিবেন, আর রসুনটা হালকা বাদামি কালার হলেই নামিয়ে নেবেন। রসুনের সাথেও আমের আচারটাই রাখতে পারেন। অরিজিনাল সরিষার তেল দিয়ে দিলাম, যে কোনো আচারের সরষের তেলই দরকার, তাই না? অরিজিনাল সরষের তেল দিয়ে দিলাম। আর এই তেলটা আমি দেখুন, অরিজিনাল তেল হলে কিভাবে বাবল বাবল উঠে যায়, আর নাকটা জ্বলছে, এতটাই ভালো গ্রান।
কিছুটা শুকনো মরিচ আনাম দিয়ে দিচ্ছি। এই যে হয়ে গেছে, বাবল বাবল ভাবটা চলে গেছে, তার মানে তেলটা ভালো করে গরম হয়ে গেছে, রসুনটাও বাদামি কালার হয়ে গেছে। চুলাটা অফ করে দিব, অফ করে দিয়েছি অলরেডি। তেলের পরে অন্য কাজ সেরে তারপরে এক ঘন্টা পর ফিরে আসলাম। আমের পানিটা অনেকটা ছেড়ে দিয়েছে। এরপরে আমি আমটা এক দু মিনিট পর্যন্ত এভাবে হাতে কষলিয়ে নিয়েছি, প্রায় দুই মিনিটের মতো। এখন কিছুটা কুচানো আমি পরিষ্কার একটা ন্যাকড়া নিয়েছি, গামছার পরিষ্কার, এটা একদম পরিষ্কার ধোয়া ভিজা। এখন অর্ধেকটা আম কুচানো আমি এখানে দিয়ে দিচ্ছি। এই কাজটাই করতে হবে, যদি দুই বছর একটানা রাখতে চান এই আচারটা, কিচ্ছু হবে না। ভালোভাবে কষলিয়ে কষলিয়ে সম্পূর্ণ পানিটা একেবারে ফেলে দিতে হবে, সম্পূর্ণ আমের পানিটা। এই আমের পানিটা যদি আমে থেকে যায় তাহলে আম দ্রুত নষ্ট হয়ে যায় আচার। তো দ্রুতভাবে সুন্দর করে কষলিয়ে নিলাম। আর কতটা পানি পড়ে গেছে আর দেখুন, দেখলেই বোঝা যাবে যে একটু পানি নেই আমে। দেখুন একদম ঝরঝরে। বাকি অর্ধেকটাও আমি কুচিয়ে নিব, মানে চিপড়িয়ে নিব একবারে সুন্দর করে। এমনভাবে চিপড়িয়ে নেবেন যাতে পানি না থাকে, একটু হাত ব্যথা হতে পারে। দুই মিনিট পর্যন্ত এভাবে চিপড়িয়ে চিপড়িয়ে সম্পূর্ণ পানি ফেলে দিবেন। দীর্ঘ এক থেকে দুই বছর রাখতে পারবেন নর্মাল ফ্রিজেই। এখানে কিছুটা পাঁচফোড়ন, ময়ূরী, জিরা, ধনিয়া আর আছে তেজপাতা, কিছুটা শুকনো মরিচ, আর এইভাবে করে টেলে নিয়েছি বড় জিরা, ছোট জিরা আর কিছুটা সরিষা টেলে নিয়ে তারপরে গুঁড়া করে, এটা আচারের জন্য ফেমাস মশলা। আর সেই যে তেল, তেলটা দিয়ে দিচ্ছি সরিষার তেল, সবটা তেলেই লাগবে। তেলটা ভালো করে একটু মিশিয়ে নিলাম। দীর্ঘ সময় থাকবে। আপনার এই সাদা ভিনেগারটা দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি এখানে দুই চামচ, বড় চামচের বড় দুই চামচের মতো। এই তো, এই ভিনেগারটা অবশ্যই দিবেন। ভালো করে ভিনেগারটা একটু মিশিয়ে নিলাম। সাদা সিনকা বা ভিনেগার বলেন, স্বপ্নতে পেয়ে যাবেন। এখন আমি চিনির একটা সিরাপ তৈরি করব। প্রায় এখানে এক কাপের মতো চিনি নিয়েছি, যেহেতু দুই কেজি কাঁচা আম, সামান্য কিছুটা পানি দিলাম। একটা চিনি চিনির সিরাপ তৈরি করব আর কি। ক্যারামেলও করা যাবে না, ঘনও করা যাবে না, কোনো আঠালো করা যাবে না। চিনিটা ভালোভাবে যে পানিটা দিয়েছি পানিটা একদম টেনে যাবে, পানি থাকা চলবে না। আর ঘন ঘন একটা ভাব হয়ে আসলে আর কি চিনির সিরাপটা নামিয়ে ফেলবো। এই যে হয়ে গেছে।
চুলা থেকে নামানোর পর একটু ঠান্ডা করেছিলাম, এখন দিয়ে দিলাম সম্পূর্ণটা, ভালো করে মিশিয়ে নিব। এই উপকরণে এই নিয়মে যদি আপনি এই আচারটা তৈরি করেন, দেখুন আমি আচারটা কোনো জাল দেব না এবং কোনো রোদ্রু লাগবে না। এই আচারটা এতটা স্বাদ হয়, আপনি ভুনা খিচুড়ি বলেন, লেটকা খিচুড়ি বলেন, এই খাবারে এই আচারটা দারুণ। হালকা মিষ্টি, হালকা সামান্য ঝাল এবং হালকা হালকা কাঁচা আমের একটা গ্রাম টক টক। এই তো কাঁচা আমের কুচি আচার, ভাইরাল আচার এটা। এটা এই আচারটা আমি প্রতি বছরই দিয়ে থাকি। দু বছর আগে আচারটা আমার ভাইরাল, আর সব আচারের সেরা আচার। আচারটা এতটা মানে সফট হয় মুখে দিলে, কিন্তু কোনো জাল নেই, রোদ নেই, এতটা মজার। তো দুই কেজি আম আমার এই শুধু ওই খিচুড়িতেই খাওয়ানো হয়, এই জন্য আমি আর করব না। আর দুই কেজি আমে এই যে এই যে বক্সে রেখেছি, বক্সেরটা আগে খাওয়া হয়ে যাবে, তারপরে জ্যারেরটা ধরবো। দুই কেজি আমের আচার এতটা হয়েছে। তো এখনও কাঁচা আম পেয়ে যাবেন, তাই ঝটপট বানিয়ে নেবেন প্লিজ। আপনারা না বানালে মিস করবেন, আমিও মিস করব, তাই বানিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।